এদের নামের পিছনে অনেক লোক আছে তারা আসতে পারেনি সমীর নাথ সোমনাথ দে তপন মণ্ডল সমর মণ্ডল শম্ভু দত্ত গৌতম দেবনাথ জয়দীপ ভট্টাচার্য মন্টু দত্ত স্বামী মিস্ত্রি কমল মিস্ত্রি এদের সঙ্গে সঙ্গে অনেকে লোক আছে আমরা এদেরকে আজকে ভারতীয় জনতা পার্টি পরিবারে সামিল করলো তারা আজ থেকেই আগে থেকেও আমাদের সম্পর্কে ছিল তারা আজকে অফিসিয়ালি তারা জয়েন করেছে তৃণমূলের ঘরটা আর থাকবে না বিশ মিনিট বিদায় নাকি এবারে ভাগ্য নির্ধারণ করবে এমন শোনা যাচ্ছে সেখান থেকে এতগুলো লোক জয়েন আগে লোহার চুরিটাকে বাঁচা তারপরে জয়েন করলাম মোটামুটি জয়েন করতে দেখলাম কয়েকশো লোক জয়েন করবে এদের সঙ্গে জনের পিছনে কয়েকশো লোক আর এইসব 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 মহাবরা আর চলে না মানুষ এখন হাতে পুরো দুনিয়া দেখছে সজল কুমার ঘোষ লাগানো যে কজল কুমার ঘোষ লাগা এই যে সজলের নাম যেখানে থাকবে এ তো টপে থাকবে কেন টপে থাকে অল ইন্ডিয়া পার্টি আর তৃণমূল হলো রিজিনাল পার্টি তো কোথায় কোনো সামানতাই থাকবে না